হ্যালো এভরিওয়ান, আজ অক্ষয় তৃতীয়া। খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আমরা। উঠেই শুরু করেছি পুজোর কাজকর্ম। আজকে একটু বাড়িতে পুজো করব। আজকে একটা বিশেষ দিন আমাদের জন্য। আমরা যে প্রথম বাড়িটা কিনেছিলাম কলকাতাতে, আমাদের তো কলকাতায় থাকার কোনো বাসস্থান ছিল না। আমি আর অমিত দুজনেই মফস্বলে বাড়ি, তাই কলকাতাতে একটা ফ্ল্যাট কিনেছিলাম। আজকে দিনেই সেই ফ্ল্যাটটার গৃহপ্রবেশ হয়েছিল। আর ওই দিনকেই আমাদের বাড়িতে ঠাকুরের সিংহাসন পাতা হয়েছিল, লক্ষ্মীনারায়ণ বসানো হয়েছিল। তো তার জন্য তারপর থেকেই প্রত্যেক বছর চেষ্টা করি, যেখানেই থাকি না কেন, যে দেশেই থাকি না কেন, একটু এই অক্ষয় তৃতীয়ার দিন একটু লক্ষ্মীনারায়ণ পুজো করতে। যে কোনো জিনিসই অর্জন করতে হলে তার পেছনে থাকে প্রচুর পরিশ্রম আর থাকে স্যাক্রিফাইস। আমরাও তার কোনো ব্যতিক্রম ছিলাম না। আমরা যখন প্রথম বাড়ি খুঁজতে শুরু করলাম তখন আমাদের চাকরির বয়স ছিল মাত্র আড়াই বছর। কতটাই বা সেভিংস ছিল, কিন্তু তার মধ্যে থেকেও আমরা ঠিক করলাম যে আমাদের একটা কলকাতাতে থাকার ব্যবস্থা করতে হবে। বিয়ের পর ছিলাম ভাড়া বাড়িতে, আর সেই ভাড়া বাড়িটা যদিও ফ্ল্যাট ছিল, কিন্তু একটা স্ট্যান্ড অ্যালোন ফ্ল্যাট, তো সেখানে অনেক সমস্যা ছিল। আর আমি কোনোদিনই ভাড়া বাড়িতে থাকিনি, তাই সেরকমভাবে ইচ্ছে ছিল না যে বেশি দিন ভাড়া বাড়িতে থাকবো। তাই যত সম্ভব একটা তাড়াতাড়ি ফ্ল্যাট বুক করেছিলাম। যখন ফ্ল্যাট দেখা শুরু করলাম তখন ঠিক করলাম যে কমপ্লেক্সের মধ্যেই একটা ফ্ল্যাট নেব, আর একটু বড় দেখেও ফ্ল্যাটটা নেব, দু পরিবারের সবাই মিলে যাতে একসাথে থাকতে পারি। কারণ তখন আমার ভাড়া বাড়িটা ছিল ওয়ান বেডরুমের একটা ফ্ল্যাট। খুবই অসুবিধা হতো বাড়ি থেকে যখন সবাই মিলে আসতো, কোনো অকেশান হলে পরে সবাই মিলে একসাথে থাকার অসুবিধা হয়ে যেত খুব। ফ্ল্যাট কেনার পর তো বেশি দিন খুব একটা থাকা হয়নি ওই ফ্ল্যাটে, কিন্তু এখন যখন আমরা ইন্ডিয়াতে যাই আর ওই ফ্ল্যাটে না আমরা যখন দুবারই সবাই মিলে একসাথে থাকি তখন আমাদের খুব ভালো লাগে। যদিও খুব কম সময় পাই থাকার ওখানে, কিন্তু সব মিলিয়ে না আমার আর অমিতের দুজনেরই খুব ভালো লাগে। ফ্ল্যাট দেখে পছন্দ হলো, বুকও করে ফেললাম, কিন্তু ডেলিভারি হবে আরও দেড় বছর পর। তখন এই ফ্ল্যাটের খরচ, ভাড়া বাড়ির খরচ সব কিছু মিলিয়ে আমাদের তখন হাবুডুবু অবস্থা। ফ্ল্যাটটা বুক করেছিলাম আমরা জন্মাষ্টমীর দিন, আর তারপরে পরেই তো ছিল দুর্গাপুজো। সে বছর পুজোতে আমরা কোনো জামা কাপড়ও কেনাকাটা করিনি দুজনে মিলে। ওই কস্ট কাটিং যতটা করা যায়, যতটা সেভিংস বাড়ানো যায়। বাড়ির সবার জন্য কেনাকাটা করেছিলাম, কিন্তু নিজেদের জন্য একটা জিনিসও কিনিনি। বাড়ির লোকেরা অবশ্য আমাদের পুজোর গিফট দিয়েছিল, সেটাতে কোনো অসুবিধা হয়নি। পুজোয় নতুন জামা আমরা পরেছিলাম। আর তখন উল্টোডাঙা থেকে সেক্টর ফাইভে অফিস যেতাম, পনেরো টাকা অটো ভাড়া ছিল, আর ছিল বাস ভাড়া ছিল সাত টাকা। তখন আমরা সেই পনেরো টাকা থেকে সাত টাকার বাস ভাড়াতেই ট্রাভেল করা শুরু করলাম। মাঝে মাঝে খুব অসুবিধা হলে সকালবেলা অফিস যাওয়ার সময় হয়তো বা তখন অটো করে চলে যেতাম, কিন্তু ফেরার সময় বাসগুলো তো মোটামুটি সেক্টর ফাইভ থেকেই ছাড়তো, বাসটা একটু ফাঁকা ফাঁকা থাকতো, ওই সেখানেও কস্ট কাটিং করার জন্য বাসে করেই বাড়ি আসতাম।
আর তারপরে রোজকার বাজারেও ছিল আমাদের কস্ট কাটিং। আস্তে আস্তে বাজার খরচটাও কমাতে থাকলাম। একটু আধটু যাও রেস্টুরেন্টে যেতাম, সেটাও আস্তে আস্তে বন্ধ করে দিলাম, কারণ তখন আমরা ঠিক করেছি যে করেই হোক ফ্ল্যাটটা ডেলিভারি নিতে হবে। আর ডেলিভারি শুধু নিলেই তো হবে না, তারপরে তো ফ্ল্যাটটাকে সাজিয়ে গুছিয়ে থাকতেও হবে আমাদের। তবে বাবা মারা মুখে কিছু না বললে তো সবই বুঝতে পারে। আমরা যখন উইকেন্ডে বাড়ি যেতাম তখন ওরা আমাদেরকে ব্যাগ ভর্তি করে বাজার করে দিত। আমরা ঘুরতে খুব ভালোবাসি, কিন্তু সেটাও প্রায় বন্ধ করে দিলাম। আইটিতে দুজনের জব ছিল, আর তখন নতুন জব খুবই হেকটিক ছিল। উইকেন্ডগুলোতে একটুখানি ঘুরতে গেলে রিফ্রেশিং ছিল, কিন্তু সেসবও তখন আমরা একেবারেই বন্ধ করে দিলাম। আরও এরকম অনেক ছোট ছোট ঘটনা আছে। বন্ধুরা হয়তো সবাই মিলে কোথাও শপিং করতে যেত বা রেস্টুরেন্টে খেতে যেত বা সবাই মিলে কোথাও একটা কোনো আউটিং থাকতো, সবেতেই ওই না না বলে দিতাম। আর একটা জিনিস আমরা ঠিক করেছিলাম যে বাড়িটা সম্পূর্ণভাবে আমরা দুজনের নিজের টাকাতেই কিনবো, কোনো রকম হেল্প কারো কাছ থেকে নেব না। সেজন্যই আরও বেশি করে নিজেদের মতন করে সাশ্রয়ী হয়ে একটু টাকা পয়সা জমানোর চেষ্টা করতাম। তারপর তো অমিত ওর অফিস থেকে একটা অনসাইটে আসার সুযোগ পেল, ইউএসএতে আসলো তখন। তখন আমাদের একটু একটু করে সেভিংসটা বাড়তে থাকলো। আর তার ঠিক সাত আট মাস পরে আমিও একটা অপরচুনিটি পেলাম ইউএসএ আসার। যদিও সেটা ছিল দুজনে দু প্রান্তে, দুটো ডিফারেন্ট লোকেশানে ছিলাম আমরা। আর এই অনসাইটে চলে আসার মেন কারণটাও কিন্তু ছিল ওই ফ্ল্যাটটা। ফ্ল্যাটের জন্য বেশ কিছু আমাদের আরও সেভিংস দরকার ছিল, তাই ভাবলাম অনসাইট অপরচুনিটি যখন এসছে তখন চলেই যাই। না হলে আমরা আগে ভাবতাম ফ্ল্যাট কেনার আগে যে অনসাইটে যদি কখনো যাই, মানে ইউএস বা কোনো কান্ট্রিতে যদি যাই, তাহলে চেষ্টা করব দুজনে মিলে একসাথে যেতে। তবে সেটা নেক্সট দু বছরেও আমাদের জন্য সম্ভব হয়নি। তখন হয়তো মনে হয়েছে সাময়িকভাবে যে অনেক কষ্ট করতে হচ্ছে একটা ফ্ল্যাট কেনার জন্য, কিন্তু এখন ভাবলে ভালোই লাগে। আমাদের কেনা প্রথম বাড়ি, ওটাতে আমাদের একটা অন্যরকম ইমোশান আছে। পুজোর কাজ মোটামুটি সবই গুছিয়ে ফেলেছি আমি, শুধু এই লাস্ট সিন্নি জিনিসপত্রগুলোকে গুছিয়ে নিচ্ছি। অমিতকে একটু দোকানে পাঠিয়েছিলাম দুধ কেনার জন্য, আটটার সময় দোকানটা খোলে, তারপরে নিয়ে এসেছে। এই হচ্ছে কালকের কিনে নিয়ে আসা বেলপাতা আর তুলসী পাতা। এইরকমই দেখতে এগুলো, একদম কালো হয়ে গেছে। ওরা যেটা বললো ফ্রাইডে সকালবেলাতে ওদের কাছে আবার নতুন স্টক আসবে, কিন্তু আমাদের তো পুজোটা আবার সকালবেলার মধ্যেই সেরে ফেলতে হবে। আমি আবি স্কুল যাওয়ার আগেই চেষ্টা করছি পুজোটা করে ফেলতে, কারণ দেড়টার মধ্যে অক্ষয় তৃতীয়ার পুজোটা করে ফেলতে হবে। তুলসী পাতা মোটামুটি সবুজ পাতা খুঁজে পেতে খুব কষ্ট, বেছে বেছে দু চারটে পেলাম, সেগুলোই নিয়ে নিলাম।
এই তুলসী পাতা, বেলপাতা, এই প্যাকেটগুলোর এক একটা দাম হচ্ছে তিন ডলার। এই বেলপাতাটা আমি কিনেছি এক প্যাকেট তিন ডলার, মানে ওই একশো আশি টাকা দিয়ে। আর এই তুলসী পাতাটা উনি নিজে থেকেই বললেন যে ঠিক আছে তুমি এটার জন্য এক ডলার দিও। পরে আমি তো আরও অনেক জিনিসপত্র কিনলাম, ঠাকুরের বসার আসন কিনলাম, চন্দন কিনেছি, আরও ছোটো ছোটো অনেক পুজোর সামগ্রী কিনেছি। সব মিলিয়ে আমার প্রায় এইট্টি ডলার মতন বিল হয়েছিল। তখন উনি আমাকে বললেন ঠিক আছে আমি এই এক ডলারের তুলসী পাতাটা তোমাকে ফ্রিতে দিচ্ছি। অ্যাবি স্কুল যাওয়ার আগে সকাল নটার মধ্যেই পুজোটা কমপ্লিট করতে পেরেছি, নাহলে অ্যাবি স্কুল থেকে এসে দেখতো পুজো কমপ্লিট হয়ে গেছে। বাচ্চা মানুষ, ও হয়তো খুব একটা বুঝতে পারে না, কিন্তু অ্যাবিকে ছাড়া পুজো করলে আমারই একটু খারাপ লাগতো। তাই অনেক সকালে আজকে আমরা উঠে পড়েছি। আমি আর অমিত ছটার সময় উঠেছি, অ্যাবিও বেশ তাড়াতাড়ি উঠে পড়েছে। ও নিজে নিজেই ব্রেকফাস্ট করে নিজেই রেডি হয়ে গেছে। আজকে কোনো রকম হেল্প করতে পারিনি আমি অ্যাবিকে। আর লাঞ্চের কোনো ঝামেলা ছিল না আজকে, আজ তো ফ্রাইডে, স্কুল লাঞ্চই আছে, তো সেই জন্য নিজেই ব্যাকপ্যাকও রেডি করে নিয়ে এখন শুধু অমিত গিয়ে ওকে ড্রপ করে দিয়ে আসছে। আজকে অফিসে বলেই রেখেছি যে একটু দেরি করে লগ ইন করবো, টেন থার্টিতে আজকে লগ ইন করবো। এমনিতে যদি ফ্রাইডেতে মাঝে মাঝে অফিস যেতে হয় সেরকম হলে ছুটি নিতে হতো, কিন্তু আজকে আর ছুটি নিইনি। সকাল সকালই সব কাজ হয়ে গেছে। এখন একটু খিচুড়ি বানালাম আর একটুখানি জিরে আদা বাটা দিয়ে আলুর দম বানালাম। অ্যাবি আবার তো খিচুড়ি পছন্দ করে না, ওর জন্য একটু ময়দা মেখে রাখবো। ও যখন স্কুল থেকে আসবে তখন ওকে একটু লুচি ভেজে দেবো। আলুর দমটা নামানোর আগে একটু ভাজা মশলা দিয়ে দিলাম। দুপুরের লাঞ্চ টাইমে আবার মনে হলো একটু বেগুনি ভেজে নিই, তাই গরম গরম চারটে বেগুনিও ভেজে নিলাম এর সাথে।
এই যে অ্যাবি বাবার অক্ষয় তৃতীয়ার লাঞ্চ, মানে আফটার স্কুল লাঞ্চই এটা, লুচি আর আলুর দম।
খাই দেবে?
এই না, খাইয়ে দেবো না, আমাকে দেখছে কিচেনে।
ওয়ান বাইট।
আর নর্মালি তো আসলে খাবারটা গরম করে দিয়ে ওপরে চলে যাই অফিস করার জন্য। আজকে আমাকে কিচেনে দেখে আমাকে বলছে তোমার অফিস শেষ হয়ে গেছে? আমি বলছি না না অফিস শেষ হয়নি, তোর জন্য লুচির ব্যবস্থা করতে এসেছি আমি। আজকে ফ্রাইডে তো, ফ্রাইডেতে মোটামুটি এই তিনটে সাড়ে তিনটের পর থেকে একটু একটু করে হালকা হতে থাকে, সেরকম কোনো মিটিং টিটিং থাকে না। বড় আলু স্ম্যাশ করে দেবো?
আলুটা একটু স্ম্যাশ করো।
হ্যাঁ দিচ্ছি। লুচি আলুর দম খাবে, কিন্তু আলুর দমের আলুটাকে স্ম্যাশ করে দিতে হবে আবার।
বাই আবি, শাওয়ার করবে ভালো করে। সুইমিং ক্লাস থেকে তো শাওয়ার করে তারপরে ফেরে, তো সেজন্য আমি যেদিনকে যেতে পারি না সেদিনকে বলে দিই আর কি, শাওয়ারটা ঠিকঠাক করে করে আসবি। বাবু আবার সুইমিং ক্লাস থেকে এসে আবার রেডি হয়ে যাচ্ছে এখন বার্থডে পার্টিতে। বন্ধুর বাড়িতে বার্থডে পার্টি, আমি আর যাচ্ছি না, ওর বাবাই নিয়ে যাচ্ছে। আর সন্ধ্যেবেলা তো পুজোও করবো এমনিতে। যাও, have fun. বাড়ি এসে আবার একটু পড়াশোনা করতে হবে কিন্তু আমি। হুম, আজকে আমি সারাদিনই মোটামুটি বাইরে, সেই সকাল তোর কিন্তু আজকে সকাল থেকেই ফান হবি। সকালে বন্ধু এসেছিল বাড়িতে, তারপরে স্কুল যাওয়ার আগে, তারপরে এখনো তো বার্থডে পার্টিতে যেখানে যাচ্ছে, মানে ওর থেকে ছোট অ্যাবি দাদা বলে, কিন্তু বন্ধু খুব খেলে দুজনে একসাথে।
তারপরে এসে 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 কি করব? এসে কি বলে? এসে কি করব?
এসে কি করবি? এসে ঘুমোবি।
কখন?
সন্ধেবেলা ঠাকুরের কাছে সন্ধে প্রদীপটা জ্বালিয়ে দিলাম, আর এবেলা ঠাকুরকে পুজো দিলাম লাড্ডু দিয়ে। এই বাবু তো বার্থডে পার্টি থেকে চলে এসছে, এখন বাজে হচ্ছে রাত্রি পৌনে এগারোটা। এখন আমরা যাচ্ছি হচ্ছে অরোরা লাইট দেখতে। লাস্ট ইয়ারেও অনেকবার ট্রাই করেছিলাম, আমাদের এরিয়াতে আজকে খুব হাই চান্স আছে দেখতে পাওয়ার, আর সেই জন্য আমরা এখন সবাই মিলে রাত্রি পৌনে এগারোটা। ওর ক্লাস আছে কালকে সকালবেলা নটার সময়, এক্সাম আছে আবার কালকে।
এক্সাম।
আমরা বলছিলাম সারাদিন ধরে, মানে স্কুল থেকে আসার পর থেকে তাড়াতাড়ি ঘুমোবি তাড়াতাড়ি ঘুমোবি, কিন্তু চারিদিকে সব বন্ধু বান্ধবরা পিং করছে যে অরোরা লাইট দেখা যাচ্ছে আমাদের এরিয়াতে, যাবে নাকি দেখতে, এসব বলছে। দিয়ে আমরা এখন এই রাত্রেবেলা পৌনে এগারোটার সময় আবার বেরোচ্ছি। যদি বারোটা অবধি চেষ্টা করবো এদিক ওদিক দেখতে, না দেখতে পেলে আবার বাড়ি চলে আসবে। এটা নিয়ে বোধহয় আমাদের থার্ড টাইম বা ফোর্থ টাইম ট্রাই হচ্ছে অরোরা দেখার জন্য, এরকম ছুটছি আমরা।
আমাদের এক বন্ধু অমিতকে ফোন করে বলেছে বাড়ি থেকেই দেখতে পাবি। আকাশের দিকে তাকিয়ে দেখছি আকাশটা কীরকম একটা গোলাপি আর একটা সবুজ রঙের আভা, সত্যিই সুন্দর লাগছিল দেখতে। আমি যদিও ছবি তুলতে পারিনি, এতটাই কম সময়ের জন্য দেখতে পেয়েছি ব্যাপারটা, শুধু এইটুকুনি আবছা, খুব ভালো করে ভিডিও করতে পারিনি। তবে আমাদের এক বন্ধু আমাদের বাড়ির সামনে থেকেই এই ছবিটা তুলেছে, অসাধারণ উঠেছে এই ছবিটা।
আজকেও নো লাক, ওই একটু বাড়ির সামনেই যা দেখতে পেয়েছি অরোরা। আমাদের মনে হচ্ছে আর দেখা হবে না অরোরা লাইট। সারা রাত যদি থাকতাম গাড়ির মধ্যে তাহলে হয়তো দেখতে পেতাম, কারণ উইন্ডোটা হচ্ছে ইলেভেন ও ক্লক থেকে ভোর পাঁচটা অবধি, মানে দেখা যাবে বেশ কয়েকবার ওরকম একদম পুরো আকাশ গ্রিন আর ওই একটা পিঙ্ক পার্পেল ওরকম হয়ে যাবে। কিন্তু এখন আর আমাদের মানে কারোরই আর কি ওরকম এনার্জি নেই যে সারা রাত গাড়িতে বসে থাকবো ঘুমিয়ে। আমি তো ঘুমিয়েই পড়েছিল গাড়ির মধ্যে, ওই যে বড় বড় হাই তুলছে। তো আমাদের আজকে লং ডে, আমরা আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। কবে জানি না আমরা অরোরা লাইট দেখতে পাবো ফাইনালি। খুব ভালো কাটলো আজকে আমাদের অক্ষয় তৃতীয়ার দিন। এই বাবু প্রচণ্ড টায়ার্ড, আজকেও ব্লগ শেষ করতে, মানে অ্যাবি বাবুকে তোমরা সবাই বলো যে অ্যাবি ব্লগ এন্ড করলো না, এই যে অ্যাবি রোজই রাতে এরকম হয়, টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়ে। তো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।